হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে খুবই অসাধারণ একটি TWS ম্যাচ। এটা হচ্ছে QCY এর অসাধারণ একটি TWS. তো চলুন প্রথমে আমরা এটা খুলে দেখি এটার ভিতরে এটা কি রয়েছে। এটা খুবই চমৎকার একটি বক্স রয়েছে। দেখুন বক্সটা খুলে ফেলার পর এখানে কিন্তু মূল TWS পেয়ে গেছে। এর সাথে রয়েছে একটি চার্জিং কেবল টাইপ সি এবং সাথে পাবেন কিছু রাবার যেগুলো আপনার পরবর্তী কাজে লাগতে পারে হারিয়ে গেলে, আর একটি ইউজার ম্যানুয়াল পাবেন। তো এখন আমরা দেখবো এর বিল্ড এবং ডিজাইন সম্পর্কে জানবো। তো খুবই চমৎকার একটি ডিজাইন কিন্তু এটা তৈরি এবং খুবই অসাধারণ একটি বিল্ড আপনার প্লাস্টিকের তৈরি। TWS এর ফুল ওয়েট হচ্ছে তেতাল্লিশ গ্রাম এবং আপনার TWS বাদে এটার কেসের ওজন তেত্রিশ গ্রাম এবং পার TWS এর ওজন ফাইভ গ্রাম। তো এটা হচ্ছে মূলত আপনার এর ওয়েট। তো খুবই স্লিম এবং খুবই চমৎকার একটি ডিজাইনের তৈরি এবং প্রিমিয়াম ফিল হবে। এখানে দেখুন, এখানে কিন্তু টাইপ সি একটি ইনপুট রয়েছে এবং একটি ইন্ডিকেটর লাইট পাবেন, যেটার মাধ্যমে চার্জ দিলে আপনি ইন্ডিকেট হবে। তো এর ভিতরে যে আপনার TWS দুটি কিন্তু খুবই চমৎকার এবং এর যে আপনার যে আটকানোর একটা পজিশন সেটাও কিন্তু খুবই অসাধারণ, এটা দেখতে আরো খুবই অসাধারণ এবং হাতের মধ্যে খুবই সিম্পলি রাখা যাবে, খুবই ছোট এবং স্লিম। ও এবং এর দেখুন TWS গুলো দেখুন খুবই চমৎকার একটা ছোট কিউটের মতো ডিজাইন কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে খুবই অসাধারণ লাগে, যেটা আপনার কানে রাখলে কিন্তু খুবই চমৎকার দেখাবে এবং খুব সহজেই কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু টাচ রেসপন্স রয়েছে, এটার উপরে কিন্তু আপনার টাচ রয়েছে, যার মাধ্যমে আপনি খুব সহজে কিন্তু এটা অন অফ করতে পারবেন। তো প্রত্যেকটা TWS কিন্তু একটি মাইক্রোফোনের অপশন রয়েছে, যেখানে কিন্তু একটা মাইক্রোফোন বা স্পিকার রয়েছে, যার মাধ্যমে আপনার কথাটা কিন্তু অপর প্রান্তের লোক শুনতে পাবে। এছাড়াও এটাতে কিন্তু আপনার ANC রয়েছে, যেটা আরো চমৎকার কিন্তু, যার ফলে এটা দিয়ে আপনি খুবই অসাধারণ একটি ফিল পাবেন গান এবং কথা বলার ক্ষেত্রে। তো TWS এর কেসটি কিন্তু হালকা শেক করেন, সেক্ষেত্রে কিন্তু TWS দুটি বের হয়ে যাবে। এখানে কিন্তু আপনার আপনার কানেক্টিভিটি এবং সাউন্ড সম্পর্কে যদি বলতে হয়, সেক্ষেত্রে কিন্তু এটাতে আপনার ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর রয়েছে এবং এছাড়া এটাতে কিন্তু আপনি ANC পাবেন, যেটা খুবই চমৎকার একটি জিনিস এবং সুবিধাজনক। এছাড়া এটাতে আপনি বারো মিটার পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, কানেক্টিভিটি লস হবে না সহজে। এবং এটা কিন্তু আপনার খুবই চমৎকার ডিজাইন তৈরি। তো এখন এটা যদি আপনি কানেক্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এটা দুটি আপনার TWS কানেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দু থেকে তিন সেকেন্ড বা চার সেকেন্ডের মতো সময় লাগতে পারে সর্বোচ্চ। আর যদি আপনি একটি TWS কানেক্ট করতেন, সেক্ষেত্রে কিন্তু এটাতে একটু সময় বেশি লাগবে, তখন আপনাকে এক্ষেত্রে দশ সেকেন্ডের মতো টাইম লাগতে পারে। তো এই ছিল আসলে মোটামুটি কানেকশন বা সুবিধা, যেটা আসলে বেশি টাইমিং না, খুবই সহজ এবং খুব সুবিধাই কিন্তু এটা কানেক্টিভিটি করা যায়। এছাড়াও এটাতে কিন্তু আরো একটি চমৎকার সুবিধা রয়েছে, এটা কিন্তু আপনি অ্যাপস কানেকশনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন এবং বিভিন্ন রকম মোডে আপনি চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাপ স্টোরে কিন্তু আপনি কিউসি যে অ্যাপস রয়েছে সেটা আপনি ইনস্টল করে নিলে কিন্তু খুব সুবিধা হবে এবং এরপরে আপনার যে TWS দুটি রয়েছে সে দুটি আপনি ওপেন করে এর সাথে কানেকশন বা সিস্টেমেটিক যে রুলস রয়েছে সেভাবে কাজ করবেন। তাহলে কিন্তু খুবই চমৎকারভাবে এইটার মাধ্যমে আপনি ম্যানুয়ালি কিছু কিছু আপনার সিস্টেম রয়েছে, যেমন আপনার এখানে কিন্তু আপনার ANC অপশন রয়েছে এবং ট্রান্সপারেন্সি রয়েছে এবং নর্মাল মুড রয়েছে। এছাড়াও কিন্তু আপনি চাইলে এখানে সাউন্ডের আপনার ইকুয়ালাইজার বা বিভিন্ন রকমের যে ভলিউম, ওগুলো কিন্তু আপনি সহজেই নিজের মন মতো করে চেঞ্জ করতে পারবেন, যেটা আরো একটি অসাধারণ এবং খুবই চমৎকার একটি কিন্তু আপনার প্রসেস।
তো এটা আপনার যে সফটওয়্যারটা রয়েছে বা অ্যাপসটি রয়েছে, এটাকে আপনি খুব সহজেই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন বিভিন্ন রকম সিস্টেমে। এখানে কিন্তু আপনার যে এএনসি রয়েছে সেক্ষেত্রে আপনি এএনসি ক্লিক করলে কিন্তু তখন কিন্তু আপনার নয়েজ ক্যান্সেলিং খুব ভালো হবে এবং যদি আপনি কথা বলেন সেক্ষেত্রে কিন্তু অপর প্রান্তের লোকটি খুবই সুন্দর একটি ভয়েস পাবে। এছাড়াও এটাতে কিন্তু আপনি টাইমার অপশন পাবে পাবেন, যেটা কিন্তু আরো খুবই একটা সুবিধাজনক জিনিস। যখন আপনি অনেক সময় আছে আপনি টাইমিং মুড দিয়ে কিন্তু আপনি ঘুমিয়ে যেতে পারেন বা এটা কানে দিয়ে ঘুমিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টাইমার মুড যদি ইউজ করেন তখন কিন্তু এটা অটোমেটিকলি ওই টাইম অনুযায়ী কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এছাড়াও কিন্তু এটাতে রয়েছে আপনার স্লিপিং মোড, মানে যেটা দিলে কিন্তু আপনার এখানে যে TWS সেখানে কিন্তু আপনার টাচ রেসপন্স বা টাচ লাগলে যেটা বন্ধ বা অফ হয়ে যেতে না পারে সেই সুবিধাটাও কিন্তু আপনার রয়েছে। তো এটা কিন্তু খুবই চমৎকার একটি ফিচার বলতে পারেন। তো এবং যে নয়েজ ক্যান্সেলিং ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু আরো একটা অসাধারণ, সেটা তো আমি বলে দিলাম, এটাতে আপনি কথা বলতে খুবই সুবিধা হবে। এছাড়া এটা কিন্তু আপনার ফাইন্ড my earbud mode রয়েছে, যেখানে একটি হারিয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার যদি অ্যাপসের মাধ্যমে কানেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সাউন্ড করতে পারে, যেটা আসলে এটাকে সুবিধাভাবে আপনি পেয়ে যাবেন। তো এটার ব্যাটারি ব্যাকআপ হিসেবে যদি বলতে হয় সেক্ষেত্রে কিন্তু এটা প্রতিটা আপনার বাডসে কিন্তু তিরিশ এমএএইচ এর ব্যাটারি পাবেন এবং এটা ফুল কেজে কিন্তু আপনি পাঁচশো এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবেন, যেটা আপনি আপনার যদি ব্যাকআপ হিসেবে বলতে চান সেক্ষেত্রে কিন্তু এটা যদি আপনার কেস ব্যাকআপ বলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বিশ থেকে আঠাশ ঘন্টা মানে বলা হয়েছে কোম্পানি। আর যদি আপনি কেস হিসাব না করেন সেক্ষেত্রে আপনার যদি আপনার এএনসি অন করে যদি আপনার এটা চালান সেক্ষেত্রে আপনার চার ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এএনসি অফ করে সেক্ষেত্রে আপনার আরো একটু বেশি ব্যাকআপ পেতে পারেন এই TWS এ। এবং এর যদি আপনার বেস সম্পর্কে বলতে চাই, আপনার TWS এর বেস মোটামুটি আসলে দেওয়া হয়েছে, এখানে অতিরিক্ত বেস বা অতিরিক্ত যেটা চান সেটা আপনার পাবেন না। এটা আপনার মোটামুটি ভাবে আপনি যে একটা বেস দরকার সেটা কিন্তু আপনার দেওয়া রয়েছে এবং যারা অতিরিক্ত বেস চান সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এটা নাও হতে পারে। আপনি মোটামুটি তাদের বেস হলেই চলে, তারা আপনি এটা খুব সুন্দরভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তো এই ছিল আসলে মূলত আপনার যে এই TWS টি, যেটা আসলে খুবই চমৎকার। আপনার যে বাজেট রয়েছে, যা যেই বাজেটে আপনার দাম রয়েছে সেক্ষেত্রে কিন্তু এটা অসাধারণ হতে পারে। এবং এছাড়া এটা যদি আপনি চার্জ বলেন, এটা কিন্তু আপনার যদি দশ মিনিট চার্জ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক ঘন্টা চালাতে পারবেন, এরকম একটি কথা বলা রয়েছে কোম্পানি থেকে। যদিও আসলে এটা হতে পারে আপনার কিছু একটু কম চালাতে পারবেন, কিন্তু এটা হচ্ছে ম্যাক্সিমাম আপনার ভলিউমে চলবে, ফুল ভলিউমে না। আর এটাতে আপনার চার্জ দেওয়ার টাইমটাও কিন্তু আসলে অতিরিক্ত লাগে না, সেক্ষেত্রে আপনার তিন ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে আপনি এটাতে ফুল চার্জ দিতে পারবেন কেস সহ। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আসলে QCY এর আপনার একটি TWS. তো এটা আসলে মূলত এভাবেই কাজ করে। তো এটার মডেলটা হচ্ছে QCY melobuds N five zero বলতে পারেন। তো এর আগেও কিন্তু আরো একটি মডেল ছিল, সেটারও আপনার রিভিউ দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন।